এই মেয়ে, কে তুমি? আমার গাড়ির পিছনে কি করছো? নিজের বউকে এই মেয়ে এই মেয়ে বললে মানুষ কি ভাববে? আর হাজব্যান্ডের গাড়িতে ওয়াইফ থাকবে, এইটাই তো স্বাভাবিক, তাই না? ওয়াইফ মানে? এই মেয়ে, তুমি জানো আমি কে? হুম, জানি তো, আপনি আমার হাজব্যান্ড। এইবার বিরক্তিতে কপাল ভাঁজ হয়ে আসে এই শহরের ইয়াং বিজনেসম্যান প্রান্তিক চৌধুরীর। প্রান্তিক অফিস থেকে মিটিং সেরে বাসায় ফিরছিল। বস বাসার মেন গেটে গার্ডরা গেট খুলে ধরতেই সামনের আয়না দিয়ে গাড়ির পিছনের সিটে চোখ রাখে তার। দেখে একটা মেয়ে জানালার বাইরে মাথা রেখে বসে আছে। খোলা চুলগুলো তার হাওয়ায় উড়ছে। থমকালো সে। অবাক দৃষ্টি নিবদ্ধ করে একবার আয়নায় তাকায় তো আর একবার গাড়ির পিছনের সিটে। তড়িঘড়ি করে গাড়ির ব্রেক কষে সে। ব্যাস, হয়ে গেল। গাড়ি থেকে নেমে মেয়েটিকে প্রশ্ন করা শুরু করে দিল। প্রান্তিক গম্ভীর কণ্ঠে অচেনা মেয়েটিকে ধমকের স্বরে বলল, এ মেয়ে, বেরিয়ে এসো, বেরিয়ে এসো বলছি। মেয়েটি don't care ভাব নিয়ে বেরিয়ে এলো গাড়ি থেকে। পরনে তার নীল রঙের টপস আর জিন্স। প্রান্তিক এক পলক পা থেকে মাথা অবধি মেয়েটিকে দেখে গম্ভীর মুখে বলল, নাম কি তোমার? কার? আমার? প্রান্তিক তাতে দাঁত চেপে বলল, এখানে কি তুমি ছাড়া আর কেউ আছে? অর্ষা, ওহিয়া মুস্কান অর্ষা আমার নাম। সারা বাড়ির থমথমে পরিবেশ বিরাজ করছে। নীরবতা ভেঙে মিসেস মীরা বললেন, ছোট, তুই শান্ত হ। অর্ষাকে খুঁজে বের করার জন্যই তো লোক পাঠানো হয়েছে। ফ্লোর থেকে নজর সরায় মির্জা বাড়ির ছোট বউ নিশিতা মির্জা, যার ভয়ে তটস্থ হয়ে থাকে এই বাড়ির সবাই। স্বামী এরশাদ মির্জা চলে যাওয়ার পর থেকে এই পরিবার, ব্যবসা সবই তিনিই দেখাশোনা করেন। চুলগুলো ছোট ছোট, সবসময় চোখে পড়ে থাকেন সাদা ফ্রেমের চশমা। হাতের ঘড়ির দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যেই আমার মেয়েকে আমার সামনে দেখতে চাই। Only twenty four hours. কথাটি বলেই ভদ্রমহিলা সিঁড়ি দিয়ে উপরের তলায় উঠে গেলেন। আফরা! মায়ের কঠিন কণ্ঠে নিজের নাম শুনে ঘাবড়ে যায় আফরা। আমতা আমতা করে মা কিছু বলার আগেই মাকে বলল, আমি সত্যিই কিছু জানি না মা, অর্ষা কোথায় আমি জানি না। মিসেস মীরা মির্জা মেয়ে আফরাকে পরখ করে দেখলেন এক পলক। না, মেয়েটা সত্যিই বলছে, সে কিছু জানে না। তাহলে অর্ষা গেল কোথায়? আজ বাদে কাল বিয়ে, অথচ মনে মনে কথাগুলো ভাবতেই চিন্তায় অস্থির হয়ে উঠছেন তিনি।
এই মেয়ে, তুমি প্রান্তিককে হাজব্যান্ড হাজব্যান্ড বলছো কেন? কে তুমি? সদর দরজার ভেতরে প্রবেশ করতেই কুড়ি একুশ বছরের একটি মেয়ে প্রশ্ন করে ওঠে অর্ষাকে। অর্ষা প্রান্তিকের গম্ভীর চেহারায় এক পলক তাকালো। তার দৃষ্টি অদৃশ্য, অন্যদিকে তাকিয়ে আছে সে। এই মেয়ে, বলছো নাটা কেন? মেয়েটির ডাকে পুনরায় অর্ষা তার দিকে তাকালো। তারপর চুলগুলো হাত দিয়ে পেছনে নিয়ে সোফায় বসে পায়ের উপর পা রেখে পা খানিকটা হেলাতে হেলাতে, আমার হাজবেন্ড আমি হাজবেন্ড বলবো না তো কি তুমি বলবে? মেয়েটি অবাক নয়নে তাকায় প্রান্তিকের দিকে। সোফা থেকে উঠে প্রান্তিকের সামনে গিয়ে দাঁড়ায়। তারপর বলে, এসব কি হচ্ছে প্রান্তিক? কে এই মেয়ে? কে আবার, আমার ওয়াইফ। চমকে ওঠে অর্ষা। অবাক দৃষ্টি নিক্ষেপ করে প্রান্তিকের দিকে। প্রান্তিকের ঠোঁটে ফুটে আছে রহস্যময় হাসি। আফরা, তুই সত্যিই জানিস না পরী কোথায়? পড়ার টেবিলে বসে পড়ছিল আফরা। ভাইয়ের দিকে না তাকিয়েই বই দেখতে দেখতে বলল, তোমার কি মনে হয় ভাইয়া, আমি জানি অর্ষা কোথায়? সত্যিই জানিস না? না ভাইয়া, সত্যিই জানি না। বিছানায় গিয়ে বসে সাফায়েত মির্জা। আফরার ভাই সাফায়েত অর্ষাকে ভীষণ রকম ভালোবাসে। আফরা আর অর্ষা তারা উভয় তার কাছে সমান। দুজনের মধ্যে কখনো তফাৎ নির্ণয় সে করেনি। আদর করে অর্ষাকে পরী বলে ডাকে সাফায়েত। সাফায়েত চিন্তিত ভঙ্গিতে বলে ওঠে, কোথায় গেল পরী? বিয়েটা তো আর হয়ে যাচ্ছিল না, আমরা তো ছিলাম। ঠিকই ছোট মাকে বুঝিয়ে ফেলতাম। ভাইয়ের কথার দিকে কর্ণপাত করল না আফরা। তার ধ্যান ভাইয়ের কথায় নয়, ফোনে। আফরা এক ধানে তাকিয়ে আছে ফোনের স্ক্রিনে। অর্ষাকে মেসেজ করেছে সে। মেসেজে কুচি কুচি করে লেখা, ঠিকঠাকভাবে পৌঁছেছিস তো তুই? আমি জানি প্রান্তিক, তুমি মিথ্যে বলছো। এই মেয়ে তোমার কেউ না। এই মেয়েটা যদি তোমার রিলেটিভের মধ্যেও কেউ হতো আমি অবশ্যই জানতাম। এই মেয়েটা তোমাকে কোনো বিষয় ফাঁসিয়েছে, তাই না? কি হলো প্রান্তিক, বলো? প্রান্তিক অর্ষার পাশে গিয়ে বসে। ঘামে একেকার সে। ব্লেজার খুলে সোফায় এক কোণে রেখে দেয়। অ্যাশ কালারের শার্টটা ঘামে ভিজে একেকার। শার্টের দুটো বোতাম খুলে কলারটা পেছনে নিয়ে মাথা রাখে সোফায়। অর্ষার দিকে তাকিয়ে টয়াকে বলে, না টয়া, আমি মিথ্যে বলছি না, মেয়েটি সত্যিই আমার ওয়াইফ। অর্ষা তাকিয়ে থাকে প্রান্তিকের দিকে। আসলে ছেলেটা কি করতে চাইছে তা বুঝতে পারছে না। তার অভিজ্ঞ নয়নজোড়া। রাগান্বিত হয়ে প্রান্তিকের দিকে এগিয়ে যায় টয়া। তারপর বলে, মজার ছলে কি যাতা বলছো প্রান্তিক? Are you crazy? I am your fiancé. আর এই মেয়ে বড়লোক ছেলে দেখলে কি মাথা ঠিক থাকে না, তাই না? ঠিকই কোনো না কোনোভাবে নিজের আওতায় এনেছো প্রান্তিককে। তোমার মতো ছোট লোকেদের আমার চেনা আছে।
Mind your language. আমাকে দেখে কি ছোট লোক মনে হয় আপনার? অবশ্য কাকে আর কি বলবো, যার মন মানসিকতা এত নিচু তার সাথে অর্ষা কখনো তর্কে জড়ায় না। প্রান্তিক অর্ষার দিকে তাকিয়ে মুচকি হেসে বলে, এসব কথা কান দিও না বউ, চলো আমরা এখন রুমে গিয়ে একান্ত কিছুটা সময় কাটাই। থতমত খেয়ে যায় অর্ষা। লোকটা আসলে চাইছেটা কি? অর্ষাকে পেয়েছো? ম্যাম আসলে আসলে মানে কি মানে মানে করছো? এত মানে মানে না করে বলো অর্ষাকে পেয়েছো কি না? নিশাত মির্জার চিৎকারে কুকড়ে উঠল কালো পোশাক পরিহিত গার্ডরা। কেউ একজন ভয়ে বলল, অর্ষা ম্যামকে পাইনি ম্যাম, আমাদের হাত থেকে পালিয়ে গেছে। কথাটি বলতে না বলতেই যে বলেছে কথাটি তার গালে কঠোর একটা আওয়াজ প্রকাশিত হলো। দ্বিগুণ চিৎকার করে বলে উঠলেন, একটা বাচ্চা মেয়েকে ধরতে পারোনি? কিভাবে অর্ষা তোমাদের চোখ ফাঁকি দিয়ে পালিয়ে গেল? কিভাবে? একদম আমার কাছে আসবে না, সরুন সরুন বলছি। কেন সরবো বউ? বউয়ের উপর স্বামীর পূর্ণ অধিকার আছে, তা বুঝি তোমাকে কখনো কেউ শেখায়নি? অর্ষা চোখ বন্ধ করে আছে, দেওয়ালের সাথে স্পর্শ করে আছে তার পিঠ। সামনে দুই হাতে ভর দিয়ে দাঁড়িয়ে আছে প্রান্তিক। দেখুন, আমি আমি কিন্তু পুলিশ ডাকবো। প্রান্তিক সরে যায় অর্ষার কাছ থেকে। অতঃপর অর্ষা ভাব নিয়ে মনে মনে ভাবল, মনে হয় পুলিশের ভয় দেখাতে না দেখাতেই ছেড়ে দিল। যাক, এই যাত্রায় বেঁচে গেলাম। ঠিক তখনই অর্ষার ভাবনার মাঝে এক বালতি পানি ঢেলে দিল প্রান্তিক। অর্ষাকে এক হাত দিয়ে টান দিয়ে রহস্যমাখা হাসি দিয়ে বলল, তুমি কি ভাবছো মেয়ে, আমাকে ভয় দেখালেই আমি ভয় পাবো? পুলিশ ডাকলেও আমার কিচ্ছু হবে না, কারণ তোমার মত অনুযায়ী আমরা হাজব্যান্ড ওয়াইফ, আর হাজব্যান্ড হিসেবে আমি তোমাকে অনেক কিছুই করতে পারি। Got it? অনেক অনেক কিছু মানে? হাসে প্রান্তিক। নেশাক্ত চাহনি দেয় অর্ষার দিকে। অর্ষার কানের কাছে ফিসফিসিয়ে বলে ওঠে, আমার বউ হওয়ার শখ জেগেছে তাই না? তাহলে তোমার এই শখটা তো পূরণ করতেই হয় বউ। প্রান্তিক ধাক্কা দিয়ে ফেলে দেয় অর্ষাকে। অর্ষা ব্যাপারটা বুঝতে বেশ খানিকক্ষণ সময় লাগলো। প্রান্তিক অর্ষার দিকে তাকিয়ে বলল, আমার বউ সাজার শখ তোমার খুব, তাই না? তোমার শখ পূরণ করছি, ওয়েট। মানে? প্রান্তিক অর্ষার কথা কর্ণপাত না করে গার্ডদের মধ্যে একজনকে ডেকে বলল, এক্ষুনি লয়ার জাইনকে কল করতে, কুইক। অর্ষার বিছানা থেকে উঠে গিয়ে বলল, লয়ারকে ডাকবে মানে? কি চাইছেন আপনি? বিয়ে? বিয়ে করতে চাইছি তোমাকে। Don't care ভাব নিয়ে প্রান্তিক কথাটা বলতেই অর্ষা মনে মনে বিড়বিড় করে বলল, যেই বিয়ের জন্য বাসা থেকে পালিয়ে এলাম, এখনো সেই বিয়ে আমার পেছনে পড়ে আছে। প্রান্তিক, মেয়েটি কে? অত্যন্ত কঠিন কণ্ঠে কথাটি বললেন প্রান্তিকের মা মিসেস আহানা চৌধুরী। মিসেস আহানা চৌধুরী চৌধুরী ম্যানশনে থাকেন, আর প্রান্তিক তাদের বাগান বাড়িতে। তার মা এতটাই ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকে যে প্রান্তিককে কখনো সময় দিতে পারেননি। প্রান্তিকের মনে ব্যাপারটা ভীষণ দাগ কাটে, তাই সে আলাদা বাগান বাড়িতে থাকে। মাঝে মাঝে প্রান্তিকের কাজিন টয়া এই বাগান বাড়িতে আসে। টয়াকে প্রান্তিক যদিও পছন্দ করে না, তবে বাধ্য হয়ে সহ্য করতে হয়। মেয়েটা বড্ড গায়ে পড়া স্বভাবের। এমন না যে প্রান্তিকের মা মিসেস আহানা চৌধুরীও টয়াকে পছন্দ করেন, তিনিও তেমন একটা পছন্দ করেন না টয়াকে। টয়া বোনের মেয়ে হওয়া সত্ত্বেও টয়াকে তিনি তার স্বামী নিহাল চৌধুরীর থেকে ভীষণই কমই পছন্দ করেন। সেটা জেনে আপনি কি করবেন মিসেস আহানা চৌধুরী? প্রান্তিক, আমি জানি তুমি আমার আশাটা ভালোভাবে নাওনি, কিন্তু তাও তোমাকে বলতে হবে মেয়েটিকে। আমি মা হিসেবে জানতে পারি। কে জানতে পারি না? না, জানতে পারেন না, কারণ আপনি সেই অধিকার হারিয়েছেন। প্রান্তিক, এটা ভদ্রলোকের বাসা, এটা আপনার চৌধুরী ম্যানশন পাননি যে যা ইচ্ছে তাই করবেন। আর টয়া গিয়ে আপনাকে বলেছে, তাই না? টয়াকে বলে দিবেন এইখানে যেন আর না আসে, ওকে আমি নিতে পারছি না আর। কেবলমাত্র আপনার হাজবেন্ড এতটা প্রশ্রয় দিয়েছে বলে মেয়েটা এতটা বার বেড়েছে। অহনা চৌধুরী বেরিয়ে যান ছেলের কথা শুনে। সেই শান্তশিষ্ট ছেলেটা সময়ের সাথে সাথে কেমন জানি বদলে গেল। অর্ষা সিঁড়িতে দাঁড়িয়ে সব কথা শুনছিল, অবাক হয়ে ভাবছে, তার আর এই লোকটার ভাগ্যর এতটা মিল কেন? আফরা এবার বেশ ঘাবড়ে যাচ্ছে। ছোট মা তাকে এমন দৃষ্টিতে বারবার পরখ করছে কেন? নিশিতা মির্জা বারবার আফরার দিকে তাকিয়ে পরখ করছে আফরাকে। তারপর সোফায় বসে পেপার হাতে নিয়ে চায়ের কাপে চুমুক দিতে দিতে বলল, অর্ষা কোথায় সেটা কেউ না জানলেও তুমি জানো, আর আমি তা খুব ভালো করে জানি। আফরা, অর্ষা কোথায়? নিশিতা মির্জার শীতল কণ্ঠে ঠিক হজম করতে পারছে না আফরা। ভয়ে মায়ের দিকে তাকায় সে। তার মা ছোট যাকে কিছু একটা বলতে যাবে, ঠিক সে সময় হাত দিয়ে থামিয়ে দেয় নিশিতা মির্জা তার বড় যাকে। তুমি কোনো কথা বললো না ভাবি। আফরা যেমন তোমার মেয়ে, তেমনই কিন্তু আমারও মেয়ে। অর্ষা আর আফরা আমার কাছে সমান। থেমে যায় আফরার মা। আফরার দিকে তাকায় নিশিতা মির্জা, তারপর বলে, আমার পাশে এসে বসো। আফরা চুপচাপ গিয়ে সোফায় বসে। আমি তোমাকে কিছুই বলবো না আফরা, তুমি বলো অর্ষা কোথায়? আমি আমি সত্যি জানি না ছোট মা। কাঁপা কাঁপা কণ্ঠে আফরার উত্তর শুনে নিশিতা মির্জা বললেন, আর আমি যদি বলি তুমি জানো অর্ষা কোথায়? কথা বলে না আফরা। তখনই সাফায়েত উপর থেকে নেমে আসে, সাথে আসে তার বাবা দুর্জয় মির্জা। কি হয়েছে ছোট মা? আমি জানি সাফায়েত, আফরা জানে অর্ষা কোথায়। কামন ছোট মা, তুমি চিন্তা করো না, আমি কথা দিচ্ছি অর্ষাকে তোমার কাছে এনে দেব। আর সত্যিই আফরা জানে না অর্ষা কোথায়, জানলে অবশ্যই আমাকে বলতো। ছোট মাকে জড়িয়ে ধরে কথাটি বলে সাফায়েত। নিশিতা মির্জার কোনো ছেলে নেই বলে সাফায়েতকে নিজের ছেলের মতোই তিনি ভালোবাসেন। নিশিতা মির্জা এক ধানে তাকিয়ে আছে আফরার দিকে। চোখোচুকি হতেই আফরা চোখ নামিয়ে ফেলে। তৎক্ষণাৎ নিশিতা মির্জা বললেন, তোমার ফোনটা দাও আফরা। আহানা চৌধুরী বাসায় ঢুকতেই টয়া ন্যাকা কান্না কেঁদে বললে, আমার কথা মিলল তো খালামণি, দেখলে তো মেয়েটিকে? অহনা চৌধুরীর মেজাজ বিগড়ে যায়, রাগান্বিত হয়ে বলে, শোনো টয়া, তুই জানিস প্রান্তিক তোকে পছন্দ করে না, তাও তুই কেন ওর পেছনে পড়ে আছিস? তোর আঙ্কেল যতই বলুক এক হাতে কিন্তু তালি বাজে না। আমার ছেলে আমার পছন্দ অনুযায়ী বিয়ে করবে আহানা। কথাটি বলতে বলতে সিঁড়ি দিয়ে নামছে নীল চৌধুরী। আহানা মির্জা তাচ্ছিল্য করে হাসে, অতঃপর বলে, ছেলেটা শুধু তোমার একা নয় নিলয়, প্রান্তিক টয়াকেই বিয়ে করতে হবে অহনা। আমার ছেলে আমার পছন্দ অনুযায়ী বিয়ে করবে, আর তুমি ভালো করেই জানো পাত্রী আমার ঠিক করা আছে। প্রান্তিক টয়াকেই বিয়ে করবে, টয়াই হবে এই বাড়ির বউ। না, এই বাড়ির পুত্রবধূ হবে মির্জা কোম্পানির ওনার নিশিতা মির্জার মেয়ে Orsha Mirza. This is the final, I don't want to say anything more about this, okay? বউ, এখন সাইনটা করছো না কেন? সাইন করো, নয়তো আমি তোমার মিস্টার হাজব্যান্ড হব কেমন করে? প্রান্তিক বেশ রসিকতা নিয়ে কথাটি বললে অর্ষাকে। অর্ষার মুখমণ্ডল দেখে মনে মনে ভীষণ হাসি পাচ্ছে প্রান্তিকে, তাও সে হাসিটা প্রকাশ করলো না। আমি সাইন করব না, আমি এখান থেকে চলেই যাব। অর্ষা উঠে যেতে চাইলে হাত ধরে ফেলল প্রান্তিক। গম্ভীর কণ্ঠে বলল, বসো, এক পাও নড়বে না তুমি, সাইন করো। করবো না বললাম তো। আজব লোক তো আপনি, চেনেন না জানেন না একটা মেয়েকে বিয়ে করার জন্য উন্মাদ হয়ে গেছেন।
ওমা, তুমি চেনো না, জানো না, একটা ইয়াং হ্যান্ডসাম ছেলেকে জামাই বানিয়ে ফেলতে পারো আর আমি বউ বানাতে পারবো না? যদিও আমি জানি আমি খুব স্মার্ট একজন পুরুষ, কিন্তু তাই বলে জামাই বানিয়ে ফেলবে? অনেকটা অ্যাটিটিউড নিয়েই কথাটা বলল প্রান্তিক। অর্ষা ফিক করে হেসে ফেলে। হাসতে হাসতে পড়ে যাওয়ার অবস্থা মেয়েটার। লয়ার জাইন হাঁ করে তাকিয়ে আছে অর্ষার দিকে। গার্ডরাও। প্রান্তিক চারিদিক চোখ বুলিয়ে চিৎকার করে বলল, এই মেয়ে স্টপ, পাগলের মতো হাসছো কেন? আজব তো। অর্ষা চুপ হয়ে যায় ধমক শুনে। আবার কয়েক মিনিট পর হেসে ফেলে। হাসতে হাসতে বলে, আমার হাসি পেলে আমি কি করব? আজব তো। আর একবার হাসলে। প্রান্তিক ঠেট শুনে চুপসে যায় অর্ষা। চারিদিকে তাকালো সে, সবাই তার দিকেই তাকিয়ে আছে। বুঝতে পারলো ভুল জায়গায় ভুল কাজটা করে ফেলেছে সে। অর্ষার দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে প্রান্তিক। সাথে সাথে চোখ নামিয়ে ফেলে। এই চোখে তাকাবে না সে, এই চোখে আগুন জ্বলছে আপাতত। প্রান্তিক দাঁতে দাঁত চেপে বলল, অনেক তো দাঁত বের করে হাসছো, এখন সাইন করো। করবো না। অর্ষার হাত টান দিয়ে নিজের কোলে অর্ষাকে বসায় প্রান্তিক। থতমত খেয়ে যায় অর্ষা। গার্ডরা সবাই সাথে সাথে মাথা নিচু করে ফ্লোরে রাখে। মস্তিষ্ক অচল হয়ে পড়ছে অর্ষার। চোখ বন্ধ করে আছে সে। তাকাবে না সে প্রান্তিকের চোখের দিকে। এই চোখে নিশ্চয়ই কিছু আছে, নয়তো এমন অদ্ভুত অনুভূতি কাজ করছে কেন তার মনে? চোখ বন্ধ করেই সাইন করবে। আমি সাইন করব না। শোনো মেয়ে, তোমার চোখে দেখেছি আমার সর্বনাশ। সেই সর্বনাশের দাবদাহে তাপে পুড়ে ছারখার হচ্ছে আমি। এ কেমন অনুভূতি সে কি তুমি বলতে পারো? বলতে পারো কেন এমন কাতর ভাবনা আমার স্পর্শ করছে? মিনমিনিয়ে কথাটা বলল প্রান্তিক। আফরা ভয়ে ভয়ে ভাবছে কখন ছোট মায়ের হাত থেকে ফোনটা সে পাবে। দুর্জয় মির্জা বলল, কিছু পেলে ভাবি? নিশিতা মির্জা ফোনে নজর রেখে বলল, খুঁজছি, ভালো করে দেখে তারপরে বলছি। সাফায়েত বলল, কিছুই পাবে না ছোট মা, কারণ সত্যিই আফরা জানে না। নিশিতা মির্জা ফোন থেকে দৃষ্টি সরিয়ে বলল, হুম, ঠিকই বলেছ সাফায়েত, আফরা কিছুই জানে না। অর্ষা কিভাবে পারলো বলো তো এইভাবে চলে যেতে? আমার কথাটা একবারও ভাবলো না। সাফায়েত নিশিতা মির্জার হাত মুঠো করে ধরে বলল, অর্ষা ফিরে আসবে ছোট মা, চলো মিটিং আছে না অফিসে। নিশিতা মির্জা আফরার ফোন আফরার হাতে দিয়ে বেরিয়ে পড়ল। সাফায়েত আর দুর্জয় মির্জার সাথে অফিসের উদ্দেশ্যে। আফরা ফোনটা হাতে নিয়ে মনে মনে বিড়বিড় করে বলল, ভাগ্যিস মেসেজ ডিলিট করে দিয়েছিলাম। নিশিতা মির্জা পিছু ফিরে আফরার দিকে তাকিয়ে ভাবে, আমি জানি তুমি জানো অর্ষা কোথায়, তোমাকে চোখে চোখে রাখতে হবে আফরা।